সুপ্রিয় দর্শক, আমরা এসেছি ছোট নেকমরদ মিডিয়াম আডিয়া গরু দাম ধরে আগামী কুরবানি পর্যন্ত ধরা যাবে। আপনাদের দাম ধরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন মিডিয়াম মিডিয়াম গরু দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন আমার সাথে। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যদি দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট সপ্তাহে একদিন। এরকম গরু দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসপ্লের নাম্বার দেবো, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সপ্তাহে একদিন নেকমরদ হাট, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। কী দাম কথা ভাইয়া এখান? কী দাম কথা?
এটার দাম বলতেছে পঞ্চাশ।
পঞ্চাশ। কত হলে ছড়ে দিবেন?
এ একান্ন হলে দিয়ে দিব।
একান্ন।
পঞ্চাশ দাম পড়বে, একান্ন হলে দিব।
প্রিয় দর্শক দেখছেন কত সুন্দর সুন্দর আপনাদের মিডিয়াম আইডিয়াগুলো দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কথা ভাইয়া এটা জোড়াটা?
জোয়াটার দাম কত ভাই? পঁচাশি।
পঁচাশি। কত হলে ছড়ে দিবেন? পঁচানব্বই হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, ছোট ছোট মিডিয়াম আইডিয়া দেখাইলাম। কুরবানি আগামী কুরবানি ধরা যাবে। কী দাম কথা ভাই এখান?
দাম কত? ছেচল্লিশ, সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই। কী দাম কথা ভাই এই জোড়াটা?
নব্বই।
দিগম নব্বই। কত হলে ছড়ে দিবেন? নব্বই পার। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি অবশ্যই যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি যদি আপনাদের মিডিয়াম ধরনের গরু যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। নেকমরদ হাট সপ্তাহে একদিন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কী দাম কথা কাকু এখান?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। চা দাম কত?
পঁয়তাল্লিশ। চার
পঁয়তাল্লিশ চাওয়া দাম। তোমার এখানে কী দাম কত কাকু?
দাম কাকে ঠিক পঞ্চাশ বান্ন।
কত কত আছে? কত হলে ছড়ে দিবেন? দাদিয়া কি কুরবানি ধরা যাবে আগামী না? সুপ্রিয় দর্শক, আগামী কুরবানি ধরা যাবে। যদি আপনাদের এরকম গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে ঠাকুরগাঁও জেলা, বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা আনিসুঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদ হাট সপ্তাহে একদিন।
এ ভাই জোড়াটা কী দাম কছে?
ভাই দাম চাইলে ভাই এক লাখ পাঁচ, দাম কত ভাই ছিয়াশি, নব্বই পার।
হ্যাঁ ছিয়াশি। কত হলে ছড়িয়ে দিবেন? নব্বই পার। দেখেন সুপ্রিয় দর্শক, নব্বই পার, কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা।
ফাঁকা মাঠা ধরলে ওটা থাকলে
কি দাম কত ভাই এটা?
দাম আটত্রিশ।
আটত্রিশ কত। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলার মতন দেখার মতন ইনকাম যোগাযোগ করতে পারবেন সপ্তাহে একদিন নেকমরদ হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কি দাম কত কাকু এখান?
উনচল্লিশ উনচল্লিশ করা যায়,
হ্যাঁ, কত হলে ছড়িয়ে দিবেন?
চল্লিশ হলে ছেড়ে দিন।
চল্লিশ হলে ছড়িয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, তোমার কি দাম কত ভাইয়া?
ও দাম ছেচল্লিশ করে ভাই।
ছেচল্লিশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর। প্রিয় দর্শক, ছোট ছোট মিডিয়াম আরিয়া আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। এরকম মিডিয়াম মিডিয়াম গরু দেখার জন্য এসেছি নেকমরদ হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদ হাট সপ্তাহে একদিন, যোগাযোগ করতে পারবেন। মাহাজন কী দাম কত?
গাড়াকে টাইম নেই।
হ্যাঁ,
পঁচাশি নব্বই
পঁচাশি নব্বই, পঁচাশি নব্বই। সুপ্রিয় দর্শক দেখেন দাম কত সুন্দর সুন্দর দাম বলতেছে। কত হলে ছেড়ে দিবেন?
একশো রইপার
হ্যাঁ, একশোর পার, এটা হলো পার।
একশো রইপার।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদ হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদ হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন। আর মাহাজন কী দাম কত এখান?
আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ। প্রিয় দর্শক আটত্রিশ চল্লিশ এরকম মিডিয়াম মিডিয়াম আরিয়া গরু যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
দাদা।